নড়ে চড়ে বসছে শামীম এন্টারপ্রাইজ। ঠিকই শুনছেন, যাত্রী সেবা আপডেট করতে সব ধরনের ব্যবস্থা নিচ্ছে শামীম এন্টারপ্রাইজ। চলুন বিস্তারিত ভিডিও শুরু করি। Shamim enterprise private limited. Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড ময়মনসিংহ বিভাগের একদম নিজস্ব একটি অপারেটর বলা চলে এটিকে। ময়মনসিংহ কেন্দ্রিক এই অপারেটরটি নিজেদের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে ঢাকা থেকে নয়, বরং নিজের জেলা থেকে সার্ভিস দিয়েও বাংলাদেশের সেরা অবস্থানে যাওয়া যায় এবং লাভবান হওয়া যায়। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক শুধুমাত্র লং রুটে সার্ভিস দেওয়া অপারেটর শামীম এন্টারপ্রাইজ। লং রুটে তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে না, এর সাথে সাথে এসি বাস দিয়েও সার্ভিস দিয়ে থাকে। অপারেটরটি যেমন সবসময় তাদের ফিট রাখে, তেমনি সার্ভিসের দিক থেকেও তারা বেশ জনপ্রিয়। সম্প্রতি ঢেলে সাজানো হচ্ছে শামীম এন্টারপ্রাইজের বহরকে। পুরনো বাসগুলোকে রিবডি করার পাশাপাশি বহরে একের পর এক যুক্ত হচ্ছে নতুন নতুন বাস। ভিডিওতে দেখতে পাচ্ছেন শামীম এন্টারপ্রাইজের 145616 বাসটিকে। হিনো একে 1J চেসিসে নির্মিত এই বাসটি রাস্তায় নামে হানিফ এন্টারপ্রাইজের হাত ধরে। হানিফ এন্টারপ্রাইজ থেকে বাসটি কিনে নেয় শামীম এন্টারপ্রাইজ এবং তারা এই বাসটিকে ঢাকা ময়মনসিংহ রুটে এনা ট্রান্সপোর্টে যুক্ত করে। শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের এই বাসটি এনা ট্রান্সপোর্টের বহরে বেশ কিছুদিন সার্ভিস দেওয়ার পর যুক্ত হয় শ্যামল ছায়ার বহরে। শ্যামল ছায়া মূলত ময়মনসিংহ থেকে ভৈরব রুটে চলাচলকারী একটি লোকাল সার্ভিস। 145616 প্রথমে হানিফের প্যাকেট হিসেবে যুক্ত হয়। হানিফ থেকে বেশ কয়েক বছর পর এনাতে সার্ভিস দেয়। সেখান থেকে শামীম এন্টারপ্রাইজের চুয়াডাঙ্গা রুটে, এরপর শ্যামল ছায়াতে এবং বর্তমানে বাসটি শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের 145616 বাসটি বর্তমানে কিশোরগঞ্জ থেকে সাতক্ষীরা, শ্যামনগর, ভায়া ময়মনসিংহ, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, মনিরামপুর, কেশবপুর রুটে প্রতিদিন সার্ভিস দিচ্ছে। বাসটি কিশোরগঞ্জ গাইটাল আন্তজেলা বাস টার্মিনাল থেকে সন্ধ্যা 7টায় ছেড়ে যায়। বাসটির ভিতরে দেখতেই পাচ্ছেন সবগুলো সিট চেঞ্জ করে ফেলা হয়েছে, পর্দা, ছাদের ডেকোরেশন, বাসগুলোর ফ্লোর থেকে শুরু করে সবকিছু চেঞ্জ করে একদম নতুন করে ফেলা হয়েছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। স্টিয়ারিং থেকে শুরু করে সবকিছু নতুন লাগানো হয়েছে, যার ফলে বাসটিকে দেখে এখন নতুন প্যাকেট বাসের মতোই মনে হচ্ছে। এছাড়া শামীম এন্টারপ্রাইজের বহরে থাকা বেনাপোল রুটের 2 ইউনিট ইসুজু বাস দুটিকে পেইন্ট চেঞ্জ করে বর্তমানে নতুন পেইন্ট দেওয়া হয়েছে, যদিও বাসগুলো এখনও বেনাপোল রুটে আছে। ময়মনসিংহ থেকে বেনাপোল রুটে শামীম এন্টারপ্রাইজ 3টি ট্রিপ দিচ্ছে। ময়মনসিংহ থেকে ছেড়ে যায় এসি বাস রাত 8টায়, নন এসি 7টা 15 মিনিট ও 7টা 30 মিনিট। অপরদিকে বেনাপোল থেকে এসি বাস প্রতিদিন সন্ধ্যা 7টায় এবং নন এসি 6টা 30 মিনিট ও দিনের বেলায় সকাল 10টা 30 মিনিটে আরও একটি নন এসি বাস ছেড়ে আসে। তাদের Mymensingh counter number 01308431016, Benapole counter 01853636769। এছাড়া শামীম এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে আরও 2 ইউনিট ইসুজু প্যাকেট বাস। বাসগুলোর বডি তৈরি করেছে বাংলাদেশের ওই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোর পেইন্ট অত্যন্ত উন্নত মানের, এছাড়া ফ্রন্টও বেশ আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। তবে সবকিছুর তুলনায় ব্যাক সাইডটা সাদামাটা হয়ে গিয়েছে। ইসুজু চেসিস নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই চেসিস যথেষ্ট পাওয়ারফুল এবং লং লাস্টিং একটি জাপানি চেসিস, তা সবাই জানে। এছাড়া ইসুজু চেসিস খুব দ্রুত গতি তুলতে পারে। আমরা কক্সবাজার রুটে দেখেছি একটা হিনো একে 1J বাস দিয়েও ইসুজুকে ওভারটেক করা সম্ভব হয়নি। বাসগুলোর পেইন্ট স্কিম, আউটলুক এবং ওভারঅল সবকিছু দেখেই যে কেউ এই বাসে ভ্রমণ করার জন্য উৎসাহী হবে।
তবে ইসুজুর নতুন এই বাস দুটি এখনও রেজিস্ট্রেশন পায়নি, তাই বাসগুলো কোনো রুটে নির্ধারিত করে দেওয়া হয়নি। রেজিস্ট্রেশন পাওয়া মাত্রই বাসগুলোকে কোনো একটি রুটে ফিক্সড করে দেওয়া হবে সার্ভিস দেওয়ার জন্য। Shamim enterprise private limited, Mymensingh, Dhaka, Chattogram, Cox's Bazar. Shamim enterprise private লিমিটেডের বহরে 1J AC body পরিবর্তন করে সম্পূর্ণ নতুন করে 146124 রেজিস্ট্রেশনের এই 1J বাসটি সম্পূর্ণ বুলেট শেপ দিয়ে রিবডি করেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির সম্ভাব্য রুট ময়মনসিংহ থেকে বেনাপোল। তবে এই বাসটির ভিতরেও সবকিছু চেঞ্জ করে ফেলা হয়েছে এবং তাদের বহরে থেকে সবগুলো বাসের মধ্যে তারা বলছে এই বাসটির ইন্টেরিয়র সবচেয়ে সুন্দর। ময়মনসিংহের নিজস্ব অপারেটর শামীম এন্টারপ্রাইজের বহরে কিছুদিন আগেই যুক্ত হয় 2 unit Eicher non AC bus. বাস দুটি ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বের হয়ে ময়মনসিংহ যায় সার্ভিসের উদ্দেশ্যে। বাসগুলোতে 40টি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট। বাস দুটি লং রুটে সার্ভিস পরিচালনা করবে, অর্থাৎ বর্তমানে বাস দুটি ময়মনসিংহ থেকে কক্সবাজার রুটে ফিক্সড করা আছে। এই বাসগুলো যথেষ্ট পাওয়ারফুল এবং এই বাসগুলোর সামনে ও পিছনে উভয় চাকাতেই রয়েছে এয়ার সাসপেনশন, যার ফলে এই বাসগুলো খুব স্মুথলি রান করতে পারে ভাঙাচোরা রাস্তাতেও। 15 25 46 প্যাকেট এনাতে ছিল এই বাসটি, তারপর ইউনাইটেডে দেখা গেল। এখন লোকাল একটি গ্যারেজে রিফ্রন্ট রিপেইন্ট সহ যাবতীয় কাজ করে শামীম এন্টারপ্রাইজের ব্যানারে অন্য কোনো রুটে ট্রিপ দেওয়া শুরু করবে। শামীম এন্টারপ্রাইজে বড় থাকা এক unit non AC bus rebody repaint refront করা হয়েছে। বাসটির রেজিস্ট্রেশন 149441। বাসটির চেসিস অশোক লেল্যান্ড B 1818। বাসটির বডি নির্মাণ করা হয়েছে মাসকান্দার কোনো একটি লোকাল গ্যারেজে। বাসটিতে 2x2 ফরমেশনে মোট 45টি সিট বসানো হয়েছে। বাসটি বর্তমানে স্কোয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে সার্ভিস দিচ্ছে। যদিও বাসটির বডি তৈরি করে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কিন্তু পরে একটি অ্যাক্সিডেন্টের কারণে এই গাড়িটির ফ্রন্ট নষ্ট হয়ে যায়। তবে এখনকার ফ্রন্ট এনা 15 30 54 এর আদলে তৈরি করা হয়েছে। এছাড়া গত বছরই চালু হয়েছে শামীম এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের Sherpur route. Shamim enterprise private limited, Lakshmipur, Sherpur to Lakshmipur via Mymensingh, Gazipur, Laksam, Comilla, Noakhali. Sherpur থেকে ছাড়ার সময় সন্ধ্যা 6টা, ময়মনসিংহ থেকে রাত 8টা ও লক্ষ্মীপুর থেকে সন্ধ্যা 6টা। এছাড়া শামীম এন্টারপ্রাইজের সকল স্টাফদের জন্য দেখলাম আইডি কার্ড তৈরি করা হচ্ছে। তবে সবচেয়ে বড় যে খবর, শামীম এন্টারপ্রাইজের বহরে কিন্তু প্রায় 25 unit Mercedes Benz AC, non AC ও স্লিপার বাস যুক্ত হতে যাচ্ছে। সেই বাসগুলোর আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব শীঘ্রই। নতুন নতুন রুট চালু করার পাশাপাশি নতুন নতুন বাস যুক্ত করে চমক দেখিয়ে যাচ্ছে শামীম এন্টারপ্রাইজ। আমরা আশা করব শামীম এন্টারপ্রাইজের বহরে নতুন নতুন বাস যুক্ত করার পাশাপাশি তাদের সার্ভিসের মান আরও বৃদ্ধি করবে, যাতে যাত্রীরা তাদের সাথে সন্তুষ্টির সাথে ভ্রমণ করতে পারে। শামীম এন্টারপ্রাইজ যাত্রীদের সুবিধার্থে তাদের গাড়িতে বেশ কিছু নিয়ম চালু করেছে, যদিও নতুন চালু করেছে বলা যায় না, শুরু থেকেই এই নিয়মগুলো মেনে চলছে এবং যা যাত্রীদের অবশ্যই মানতে হবে। যাত্রীদের গাড়ি ছাড়ার কমপক্ষে 20 মিনিট পূর্বে কাউন্টারে উপস্থিত হতে হবে। প্রত্যেক যাত্রী সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত মালামাল বহন করতে পারবেন, তবে অতিরিক্ত ওজনের জন্য যাত্রীদের অতিরিক্ত চার্জ প্রদান করতে হবে। ভ্রমণের সময় অবৈধ কোনো পণ্য পরিবহন করা যাবে না। বাসে ও ভ্রমণের সময় ধূমপান নিষিদ্ধ। যাত্রীদের মালামাল লাগেজে রাখতে হবে এবং লাগেজের টোকেন গ্রহণ করতে হবে এবং টোকেনটি নিরাপদে সংরক্ষণ করতে হবে। গাড়ি থেকে নামার পূর্বে টোকেন জমা দিয়ে মালপত্র গ্রহণ করবেন নিজ দায়িত্বে। গাড়ি ছাড়ার নির্দিষ্ট সময়ের মধ্যে যাত্রীদের গাড়িতে থাকতে হবে, নতুবা মিস করলে টিকিট অথবা ভাড়া কোনোটি ফেরত দেওয়া হবে না।
যাত্রীদের সমস্ত মালামাল ও কাগজপত্র নিজ দায়িত্বে বহন করতে হবে। বাসের টিকিটের মূল্য মূলত যাত্রাপথের দূরত্বের উপর ভিত্তি করে নির্ধারিত হয়ে থাকে। এক্ষেত্রে সঠিক মূল্য সম্পর্কে জানতে আপনি আপনার ভ্রমণ শুরুর স্থানের যে কাউন্টার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, সেখানে আপনারা শামীম এন্টারপ্রাইজের যে কোনো স্থানের নাম্বার পাবেন। শামীম এন্টারপ্রাইজ এসি ময়মনসিংহ থেকে কক্সবাজার, ময়মনসিংহ থেকে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং কক্সবাজার থেকে বিকাল 5টায় ছেড়ে আসে এই বাসটি। বাসটির Mymensingh counter number 01711662354, Cox's Bazar counter 01655074। তবে আপনাদের সুবিধার্থে শামীম এন্টারপ্রাইজের এই রুটের কাউন্টার নাম্বার দিয়ে দিচ্ছি। হেড অফিস 4 KB Ismail road, Kacharighat, phone 01711662354। Bridge মোড়, Bihari camp counter 01921438280। Netrokona counter, Netrokona জেলা 01861659345। কাউন্টার নাম্বারে যোগাযোগের মাধ্যমে তারা আপনাদের পরিবহন সম্পর্কিত সকল বিষয়ে সঠিক পরামর্শ প্রদান করবে। এক্ষেত্রে ভাড়ার সম্পর্কে জানতে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া টিকিট বুকিং করার জন্য তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা চাইলেও ভিডিওতে ভাড়া দিয়ে দিতে পারি না, কারণ ভাড়া প্রায় সময় কিছু কিছু না কিছু পরিবর্তন হয় বা হতে পারে। নতুন নতুন রুট চালু করার পাশাপাশি নতুন নতুন বাস যুক্ত করে চমক দেখিয়ে যাচ্ছে শামীম এন্টারপ্রাইজ। আমরা আশা করবো শামীম এন্টারপ্রাইজের বহরে নতুন নতুন বাস যুক্ত করার পাশাপাশি তাদের সার্ভিসের মান আরও বৃদ্ধি করবে, যাতে যাত্রীরা তাদের সাথে সন্তুষ্টির সাথে ভ্রমণ করতে পারে। শামীম এন্টারপ্রাইজে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা জানিয়ে দিতে পারেন। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।